নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সোমা ভিলেজ লাইফস্টাইলের আমি সোমা, আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করবেন। আর যারা আগে থেকেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন আমার পুরাতন বন্ধুদের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর সকালে আগে বাসি ঝাঁটটা দিয়ে দিয়েছি, তারপর বাইরেটা ঝাঁট দিচ্ছিলাম। বাইরেটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। বাইরেটা ঝাঁট দিয়ে এসে তারপর জলখাবার তৈরি করেছি সকালে, রুটি আর আলু ভাজা। ওটা শাশুড়ি মা নিয়ে চলে গেছেন আর ছেলেও প্রাইভেটে চলে গেছে। তারপর আমি বেশি বিছানা তুলতে, আর এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। আগে বিছানাটা তুলে নেব আর তারপর একটু ঘরটা গুছিয়ে দেব। আর আজকে তো নীল ষষ্ঠী করব, সেই জন্য উপোস আছি, তাই রান্না বান্না করেই না একদম চান করতে যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবারও, সেই জন্য ঠাকুরের বাসনটা মাজতে হবে। আর আমরা তো বলেইছিলাম যে আমরা যেদিন ক্যালেন্ডারে ষষ্ মানে নীল ষষ্ঠী থাকে তার আগের দিন করি, কারণ আমাদের এখানে চন্দ্রেশ্বরের নীল যেটা হয় ওটার হিসেবেই আমরা বরাবর করে থাকি। তো সেই হিসেবেই আমরা করি, মানে যেখানে যেমন নিয়ম। ধরুন আমরা মানে জন্ম থেকেই দেখছি যে চন্দ্রেশ্বরের নীলই সবাই করে, ওই হিসেবেই আমাদের এখানে করা হয়। তারপর বিছানাটা তুলে দিয়ে চলে এসেছি। কালকে যে বাজারগুলো নিয়েছিলাম না, ওই বাজারগুলো গোছানো হয়েছিল না, সেগুলো গোছাবো বলেই চলে এসেছি। কালকে তো রাত্রে বাজারগুলো নিয়ে এসেছি আর গোছানোর টাইম হয়নি রাতে, ওই জন্য আজকে সকালে বসে পড়েছি। আর কী কী বাজার নিয়ে এসেছি সেটা দেখাবো আর গুছিয়ে নেবো বাজারগুলো। বাজারগুলোকে গুছিয়ে নিয়ে তারপর আমি যাব ঠাকুর বাসনগুলো মাজতে। আর এমনিতেই না কাজগুলো শেষ হয়ে এসেছে, শুধু ঠাকুর বাসন মেজে ঘরটা মুছে নিলেই আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। তারপর রান্না করে আমি চান করতে যাব আজকে। আর এখানে এনেছি দেখুন তিন প্যাকেট তেল, তারপরে পনেরোটা মতো বাসন মাজার সাবান আছে। আসলে এগুলো আমার বিক্রির জন্য কিছু জিনিস আছে, আরও কিছু আছে প্রোডাক্ট, আমি এই কটাই এনেছি। এর মধ্যে বিশেষ করে সংসারের জিনিসই আছে, মানে সংসারে যেগুলো লাগবে সেগুলোই। আর ছিল সাবান, কাপড় কাচার সাবান ছিল, সার্ফ ছিল, একটা আচারের প্যাকেট ছিল, তারপর শ্যাম্পুর প্যাকেট ছিল, আর লবণ আছে ওই জন্য লবণ আনিনি, ওই তেল এনেছি আর হলুদ, হলুদ হলুদও আনিনি, লঙ্কার গুঁড়ো এনেছি, চায়ের পাতা দুটো আর ব্রাশ যেগুলো প্রয়োজন। আর এগুলো সবই আমার আরসিএমের আরসিএম কোম্পানির জিনিস। তারপর আচারটাকে না আমি ঢেলে দেবো বলে কাটছিলাম, তারপরে ভাবলাম যে না আচারটা এরকম প্যাকেট সমেতই রেখে দিই, পরে ঢালবো। ওরকম প্যাকেট সমেতই রেখে দিয়েছিলাম আচারটাকে। আচারটা ছেলে খাবে বলে এনেছি, নাহলে আমি খুব একটা আচার আনি না, কারণ আমি আর ছেলে ছাড়া আর কেউ খায় না। ওই জন্য ছেলে বললো মা একটু আচার নিয়ে আসবে, তো ওই জন্য আচারগুলো নিলাম। আর একটা বালতিতে লবণ আছে, আর ওখানে একটু সাবান সার্ফ ওইগুলোই থাকে, ওর মধ্যে রেখে দিয়েছি। সার্ফ সাবান লবণ ওর মধ্যে থাকে। আর এখানে থাকে তেল হলুদ লঙ্কার গুঁড়ো এই বালতিতে থাকে, ওটা রেখে দিলাম। তারপর রাসনাটা যে এনেছিলাম, এটা একটা রাসনা টাইপের, গরমের জন্য এনেছি, আর এটা এটাকেও আমি ঢেলে রেখে দিলাম। তারপর বাজারটা গুছিয়ে দিয়ে চলে এসেছি। আর এখানে ঠাকুর বাসনগুলো মাজবো বলে চলে এসেছি। তারপর না এইখানে এই কাগজটা পড়েছিল, আজকে সকালেই না এটা নিয়ে এসেছিলো, মানে প্রত্যেক বাড়ি বাড়ি কাদের বাড়িতে নোংরা আবর্জনা করে রেখেছে কিনা, জল জমা করে রেখেছে কিনা, এগুলোই দেখতে। এতে বিশেষ করে ডেঙ্গু, কোভিড আর ম্যালেরিয়া সম্পর্কে কিছু লেখা আছে, ওটাই ওটাই দেখাচ্ছিল। আর সার্ভে করতে এসেছিলো যে কোথাও জল জমে আছে কি না বা কোথাও নোংরা জমা হয়ে আছে কি না। তো ওনারা দেখে বললেন না চারদিকেই তো আপনাদের পরিষ্কার। তবে আমাদের এখানে যে কটাই বাড়ি আছে সবাই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই করে রেখেছে। ওনারা দেখেই বললেন যে প্রতিটা বাড়ি তো দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন। তাও ওনারা বলে গেলেন যে ফ্রিজে যেন জমা জল না থাকে। এটা সরকার থেকে এসছে যে প্রত্যেক বাড়িতে সার্ভে করে যেতে হবে। ওই আমি বাসনগুলো নিয়ে আসছিলাম তখনই ওনারা এসছিলেন। তো ওনারা যাওয়ার পর আমি বাসনগুলো মাজতে বসেছি। আর ওই যে কাগজগুলো দেখালাম ওগুলো প্রত্যেক বাড়িতে একটা একটা করে দিয়ে গেছে, যাতে সবার ধারণাটা হয় পড়ে, সেই জন্যই। আসলে আমরা নিজেরাই যদি সচেতন না হই তাহলে কিন্তু সরকার থেকে যতই লোক আসুক না কেন ওরা তো আর সচেতন যেটুকু করার করে দিয়ে যাবে, কিন্তু আমাদের নিজেদেরকেই বেশি সচেতন হওয়া উচিত এইসব বিষয়ে। তারপরে ঠাকুরের বাসনগুলোও আমি মেজে নিলাম। আর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে নেব। আর ঘরটা মুছে না রান্নাটাও বসিয়ে দেব।
আর আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, তারপর রান্না করতে চলে এসেছি। আর আজকে না খুব বেশি তরকারি করব না, কারণ শ্বশুর শাশুড়ি দুজনেই খাবে, আর দুজনে না ওরা অল্প তরকারি খায়, আর আমি থাকলেই একটু বেশি তরকারি খাই, মানে আমি খেলে, থাকলে নয়, আমি খেলেই বেশি তরকারি খাই। তো আমি তো আজকে যেহেতু খাবো না, তো শ্বশুর শাশুড়ি দুজনেই খাবে, এই জন্য দুটো তরকারি করব, শুক্তো করব আর মাছের টক করব। আজকে মাছ খেতাম না, মানে মাছ খাবে না বলছিল শাশুড়ি, আমি বললাম দু পিস মাছ আছে তোমরা খেয়ে নাও, আর রাখবো না, ওটা তিন চার দিনের মাছ হয়ে গেল, আমি আর ভরে রাখবো না ফ্রিজে, রান্না করে দিচ্ছি। তো ওই জন্যই উনি বললেন আচ্ছা ঠিক আছে তাহলে করে ফেলো। আর শুক্তো আর মাছের টক হয়েছিল। রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়ে চলে এসেছি। আর এখন ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো বাজে। এখন পুজোটা করে দেবো, তারপর পুজো টুজো করে দিয়ে তারপর মন্দিরে যাব। আর মন্দিরে আমরা সবাই মিলেই একসঙ্গে যাব বলেই না একটু লেট করে বেরিয়েছি, কারণ আমাদের বাড়ির কাজগুলো শেষ করে খাওয়া দাওয়া খেতে ফেতে দিয়ে সবাই বেরোচ্ছে, সেই জন্য একটু লেট হলো। আমাদের যেতে যেতে প্রায় একটা মতো বেজে গেছে। তারপর মাথাটা মাথায় একটু জল দিয়েছিলাম, আর মাথায় চিরুনি করিনি, অমনি আমি চলে এসেছি। মাথাটা একটুখানি আঁচড়ে নিয়ে সামনে সিঁদুরটা ছুঁয়ে নিয়ে চলে এসেছি। পুজোটা করে দিই, তারপর যখন বেরোবো তখন মাথাটা আঁচড়ে নিয়ে বেরোবো। আর আজকে তো বললাম বৃহস্পতিবার, সেই জন্য আজকে মা লক্ষ্মীর পুজোটাও করতে হবে, সেই জন্য মাকে নামিয়ে পুজোটাও দিয়ে দিলাম। আর বেরিয়ে পড়েছি। আগে একটা শাড়ি পরেছিলাম, তারপর শাশুড়ি এই নতুন শাড়িটা ছিল, উনি বললেন এটা পরে যাও। আগে সুতির শাড়ি একটা পরেছিলাম, ওটা খুলে দিলাম। আর এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, বেরিয়েও পড়েছি আর মন্দিরেও চলে এসেছি। আর মন্দিরে এতটাই ভিড় ছিল না, আমাদের মানে পুজো দিতে দেওয়ার আগে প্রায় দু থেকে আড়াই ঘন্টা আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আমরা দেড়টার দিকে গেছি আর বাড়ি আসতে আসতে না প্রায় সাড়ে চারটে মতো বেজে গেছে। আর বাড়ি এসে না কিছু কাজ করে দোকানে বেরিয়ে পড়েছি, এখন দোকানে চলে গেলাম। তারপর দোকান থেকে এসে শাশুড়ি রুটি করে রেখেছিলো, আর রুটি করতে হয়নি আমাকে, তো দুপুরে তো তরকারি করেই রেখেছিলাম। আর নারকেলটাও ছাড়িয়ে নিলাম। নারকেল ছাড়ালাম তার কারণ আমি একটু সাবু খাবো বলে, ওই জন্যই নারকেলটা ছাড়িয়ে নিয়ে নারকেলটা কোরাবো। তার আগে ঘরের মধ্যে না এই শাড়িগুলো পড়েছিল, সেগুলো গুছিয়ে নিলাম। আর এই শাড়িটা পরেই বেরিয়েছিলাম প্রথমে মন্দিরে যাবো বলে। শাশুড়ি আবার ওই শাড়িটা দিল যে এটা পরে যাও, ওই জন্য ওইটাই পরে গেলাম। এটা রেখে সেরকম খুলে রেখে দিয়ে গেছিলাম, আর ভাঁজ করা হয়েছিল না, ওই জন্য জামা কাপড় মানে শাড়িগুলো ভাঁজ করে এখন রেখে দেবো। আর ওদিকে ছেলে পড়তে বসছে, ও ওর পড়াটাও একটুখানি ধরে নেব, তারপর আমি খা খেতে বসবো। আর খাওয়ার আগে নারকেলটা তো কোড়াতে হবে।
কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে দিয়েছি, তারপর নারকেলটা কোড়াবো বলে চলে এসেছি। আর নারকেলটা কোড়ানোর জন্য এরকম একটা খবরের কাগজ পাতিয়ে দিয়েছি। আর সব নিরামিষ থালা বাসন আমি তুলে দিয়েছি, ওই একটা শুধু সাবু ভেজানো গামলাই আছে, আর সব তুলে দিয়েছি। কারণ আমাদের সোমবার তো শেষ হয়ে গেল, চৈত্র মাসের সোমবার শেষ, আর নীলও শেষ, মানে চৈত্র মাসের সোমবার শেষ। আবার এক বছর পর ওগুলোকে বের করব। তারপর সাবু মাখাবো বলে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর কলা চিনি দিয়ে সাবুটা মাখিয়েছি। সাবু মাখাতে মাখাতে ছেলে বলল, মা আমি একটু খাবো। তারপর ওকে বললাম একটা বাটি নিয়ে আয় আর চিনির কৌটোটা নিয়ে আয়, বাকি চিনিটা যেটা বেশি হয়েছে ওটা ঢেলে দেবো ওর মধ্যে, আর তোকে একটু বাটিতে তুলে দেবো। ওকেও দিয়ে দিলাম, তারপর আমিও খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।